প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। নিয়ম ভেঙে, প্রশাসনের নিয়ম ভেঙে রবিবার সকাল 11টা নাগাদ মেদিনীপুর শহরে প্রবেশ করে গেল একটি মশলা মিক্সিং বড় গাড়ি। দেখছেন সেই ছবি। সেই গাড়ি ধাক্কা লাগে একটি স্কুটিতে, সামান্য আহত হন স্কুটি চালক। এরপরেই সেখানে ছুটে আসে ট্রাফিক পুলিশের আধিকারিকরা, মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ও পৌরসভার আধিকারিকরা। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, ওনার বক্তব্য শোনাবো। গাড়ির যিনি ড্রাইভার ওনার সাথে কথা বলছেন। মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড়ে একটি স্কুটিতে ধাক্কা লাগে বড় মশলা মিক্সিং গাড়ির। স্কুটিতে থাকা স্কুটি চালক সামান্য আহত হয়েছেন, আপাতত সুস্থ রয়েছেন। একটি গাড়ি যখন দাঁড়িয়েছিল, এর পেছনে আরও একটি বড় মশলা মিক্সিং গাড়ি এসে দাঁড়ায়। এরপরেই মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়। দুটি গাড়িকেই নিয়ে যাওয়া হয়েছে থানায়। শুনুন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানিয়েছেন, ওনার বক্তব্য।
এখন দুর্ঘটনা আমাদের এখানে পুলিশ এবং আমাদের পৌরসভা, আমাদের ওসি ট্রাফিক সবাই মিলে ঠিক হয়েছে রাত সকাল 8টার পরে কোনো যানবাহন বলতে মালবাহী গাড়ি চলবে না, দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু এখন সেই নিয়মটা না মানার ফলে একটা দুর্ঘটনা ঘটতো। ঠিক এলআইসি চকে ক্ষুদিরাম বসুর মাল্যদানের সময় ওখানে ওই একটা ওই কন্টেনার না কি বলে, যেগুলোতে মশলা মাখিয়ে নিয়ে এসে এখানে ঢালাই হয়, সেই গাড়ি একটি স্কুটি মহিলার উপরে পড়ে যেত এবং সেখানে গাড়িটার দুর্ঘটনা ঘটেও ছিল, খুব কম। চিৎকার করতে সবাই মিলে ওখান থেকে ওকে সরিয়ে নিয়ে আসে। তো আমাদের এখানে টাইম করা আছে 8টার মধ্যে গাড়ির সমস্ত যারা যানবাহন, যারা মাল পরিবহন করে তাদেরকে বন্ধ রাখতে হবে 8টার পর থেকে। কিন্তু কোনো নিয়ম মানছে না এরা। তাই আমরা ওসি ট্রাফিক, ডিএসপি ট্রাফিককে অনুরোধ করেছি অবিলম্বে ধরে আইন মাফিক যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নিতে অনুরোধ করছি এবং যাতে ওই 8টার পর থেকে যাতে এই সমস্ত গাড়িগুলো না ঢোকে, সারা রাত্রি চলুক না, আমাদের কারো আপত্তি নেই, কিন্তু এই বিজি রোডে বিজি সময় যাতে এই গাড়িগুলো না চলে সেটা দেখার জন্য অনুরোধ করেছি।
শুনলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ওনার বক্তব্য। উনি কি জানালেন? উনি জানিয়েছেন সকাল 8টার পর মেদিনীপুর শহরে কোনো বড় গাড়ি প্রবেশ করবে না। তিনি জানালেন প্রিয় দর্শক বন্ধু, মেদিনীপুর শহরে দিন দিন যেভাবে গাড়ির সংখ্যা বাড়ছে, ক্রমশ বিভিন্ন সময় দেখা যায় যানজট পরিস্থিতি তৈরি হয়। তার উপর যদি বড় গাড়ি এভাবে সকালের দিকেই প্রবেশ করে যায়, সেক্ষেত্রে আরও যানজট পরিস্থিতি তৈরি হবে। প্রথমে বড় একটি মশলা মিক্সিং গাড়ি দেখতে পাচ্ছেন স্কুটিকে ধাক্কা মারে, এরপরেই ছুটে আসেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সহ প্রশাসনের আধিকারিকরা। এরপরেই আবারও একটি বড় গাড়ি এসে হাজির হয়। দুটি গাড়িকেই পুলিশ নিয়ে গেছে। কি কারণে ঢুকলো, কিভাবে ঢুকলো, পুরো বিষয় খতিয়ে দেখছেন প্রশাসনের আধিকারিকরা। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
কেন এখন ঢোকান কেন এই রাস্তা দিয়ে?
স্যার, আমাদেরকে ঢুকতে দিয়েছে বলেন কোম্পানি থেকে।
কে ঢুকতে দিয়েছে? কোম্পানির রাস্তা এখনই সাফ হচ্ছে, সিজ করে নিয়ে যাবো।
আমরা
পুলিশ যদি না করে আমরা করবো। একটা অ্যাক্সিডেন্ট হলে কি হতো এখানে?
সেটা কি করবো স্যার? অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রাস্তা, আমাদেরকে না দিলে আমরা কী করে ঢুকবো বলেন?
যে কেন এখন ঢুকাবেন কেন? রাত্রেবেলায় চলছিল রাত, কোম্পানির রাস্তা নাকি?
আমরা কি করবো? আমরা ড্রাইভার। হ্যাঁ, আমরা ড্রাইভার বলেন স্যার, আমাদের না না, কোম্পানি তো রাস্তা নয়।
কোম্পানির রাস্তা। তাহলে কোম্পানি যখন নিয়ে চলো বলছে, পুলিশ যদি না নিয়ে যায় আমরা নিয়ে যাবো গাড়ি, আমাদের ডাম্পিং গ্রাউন্ডে রাখবো। যখন ইচ্ছা টাইমে একটা ঢুকবে। অ্যাক্সিডেন্ট হলে কি হতো?
মারাত্মক অ্যাক্সিডেন্ট, মারাত্মক। এই তো জমজমে রক্ত লেগে
হ্যাঁ,
ঢুকবে কেন? ট্রাফিকের অফিসার কে আছে স্যার? গাড়ি নিয়ে আমাদের ইয়ার্ডে রাখবো। কেন ঢুকবে এখন এখানে? রাত্রেবেলায় চলছিল, আমরা কেউ বাধা দিইনি, দিনের বেলাও চলবে। এই করার না, রাত্রেবেলায় চালাচ্ছিলেন ঠিক আছে।
একদিকে তৃণমূলের গাড়ি।
আমাদের এখানে সকাল 8টার পর এইসব গাড়ি বন্ধ, সমস্ত মালবাহী গাড়ি বন্ধ। তারপরে এখন 10টা বাজে।